আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে নওগাঁ থেকে আম অর্ডার করেছিলাম, বিশ কেজি আম চলে এসেছে। চলেন আপনাদের সাথে শেয়ার করি। এই যে কাটছি, দেখি। এইভাবে প্যাকেটিংটা অনেক সুন্দর ছিল। এই দেখেন, প্রথমে বস্তা, তারপরে প্যাকেট। অনেক ভালোভাবে প্যাকেটিং করে দিয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আমগুলো। দেখেন, এগুলো আমরুপালি আম। দেখেন আমগুলো কত বড়, মাশাআল্লাহ। এগুলো আসলে বাছাইকৃত হয়ে থাকে। এবার আমি আপনাদেরকে একটা আম কেটে দেখাবো। আমটা কেটে দেখি। যে আম ভিতরের মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এই তো বিসমিল্লাহ বলে খেয়ে দেখি। হুম, অনেক সুন্দর, অনেক মজা। আপনারা চাইলেও অর্ডার করতে পারেন। এই যে নিচের এই নাম্বারে, এই নাম্বারে নওগাঁ থেকে আপনাদের কাছে চলে আসবে ঠিকানাটা দিলে, দুই দিনের মধ্যেই চলে আসবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।